কি বাড়ির বউরা লক্ষ্মী ভান্ডার পায় তো? হ্যাঁ, কত করে পায়? 1200 টাকা দিয়ে ঢুকছে টাকা?
না, না, ওটাই জেনারেল।
ও, জেনারেল, 1000 টাকা পায়।
হ্যাঁ, মাথা দিন কথা কও।
5 বছর আগে নিশীথ প্রামাণিক জিতছে, তাকে 19-এ মানুষ ভোট দিচ্ছে। এই এলাকায় কোনোদিন আসছে?
না।
1 কিলোমিটার রাস্তা করছে কোনো? এই এলাকার মানুষের জন্য কোনো কিছু কাজ করছে? করে না। তাহলে ভোট দেওয়ার আগে সেটা ভাববেন, যে লোক 5 বছর আগে ভোট নিয়ে মানুষের খবর করে না, এলাকায় কোনোদিন উন্নয়ন করতে আসেনি, তাকে আবার দ্বিতীয়বার ভোট দেওয়ার আগে এই প্রশ্নটাই আমি সবাইকে করবো যে কেন আপনারা তাকে দিচ্ছেন? ভোট, নিজের মূল্যবান ভোটটা দেওয়া এলাকার উন্নয়নের জন্য। যে লোকটাকে আমরা দেখতেই পাই না, আসে না কোনোদিন, তাকে আবার কেন? এইটা প্রশ্ন নিজের বিবেকের সঙ্গে বলবেন।
কালকে তখন আর একটা কি চালু করছে স্যার, ওই যে কয় যে আগিলে পোতা চালু করছে।
একটা নেন একটু। এই সাধু আমাদের রিপন। হ্যাঁ, রিপন, আজকে মিটিং আছে কিন্তু।
ওই আজকাল দোস্ত হয়, ওই দিক দিয়া আর গেছি না।
হ্যাঁ, লেখো। এই দেখেন, এই যে সাধু।
না, না, ভালো।